গাজীপুরের প্রাণকেন্দ্রে ৩৫ লক্ষ টাকায় যদি একটি ফ্ল্যাটের মালিক হতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ২৮ নং ওয়ার্ড প্রাণকেন্দ্রে উত্তর ছায়াবিথীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কে কোথায় আছেন, কেমন আছেন জানাবেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, শুক্রিয়া। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে গাজীপুরের প্রাণকেন্দ্র উত্তর ছায়াবিথী, গাজীপুরের ২৮ নং ওয়ার্ডে। এই জায়গায় হচ্ছে উত্তর ছায়াবিথির মিডিল পয়েন্টে, যা আপনারা বদরের পুকুর নামে কেউ কেউ চেনেন। এইটার সাথে ১৮ ফিট রাস্তার সাথে একটি ১০তলা বিল্ডিং। এই ১০তলা বিল্ডিংটা হচ্ছে তাকওয়া গোল্ডেন হাউজিং লিমিটেডের একটি প্রজেক্ট। আমি আবারও বলছি, তাকওয়া গোল্ডেন হাউজিং লিমিটেডের একটি প্রজেক্ট। এই প্রজেক্টের নাম হচ্ছে আহসানা মঞ্জিল। আমরা আহসানা মঞ্জিলে কিন্তু এখন যাব। খুবই অল্প টাকায় আপনারা কিন্তু জমির শেয়ারে কিন্তু এখানে একখণ্ড ফ্ল্যাটের মালিক হতে পারেন। এই চমৎকার লোকেশন দেখেন, এই বাড়িগুলো কিন্তু অভিজাত বাড়ি। আপনি এগুলো দেখলে কিন্তু বুঝবেন, বাম পাশের বাড়িগুলো সবগুলোই কিন্তু এখানে অভিজাত শ্রেণীর একটি ভালো বসবাস। হ্যাঁ, এখানে ১৮ ফিট রাস্তার সাথে আমরা কিন্তু সেই আগের ভিডিওর মতো আজকে আমরা আওলাদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। আওলাদ ভাইয়ের এই পুরো প্রজেক্টটা সম্বন্ধে উনি আমাদেরকে কিছু বলবেন। এখানে আমি যতটুকু দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম আওলাদ ভাই, কেমন আছেন? খুব ভালো লাগে আপনার সাথে সাক্ষাৎ হলেই। আজকে আমরা ওই যে আগেও বলছি, তাকওয়া গোল্ডেন হাউজিং লিমিটেডের একটি প্রজেক্ট, এটার নাম হচ্ছে আহসানা মঞ্জিল। আহসানা মঞ্জিলে ৪ ক্যাটাগরির ফ্ল্যাট কিন্তু এখানে আছে, A, B, C, D. Unwanted C কিন্তু আমাদের কাছে অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এখন A, B, D, A, B, D এই তিনটি ফ্ল্যাটের যে কোনো একটি কিন্তু আপনি শেয়ার মূল্যে নিতে পারেন, অর্থাৎ জমির শেয়ার মূল্যে ইনভেস্ট করতে পারেন। আমি অবাক হয়ে গেছিলাম, অথবা প্যাকেজ কমপ্লিটলি প্যাকেজ নিতে পারেন যে ১৩২৫ স্কোয়ার ফিট প্যাকেজ কিংবা ১২৪৫, হ্যাঁ ১১৭০, এই স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলো কিন্তু আপনার প্যাকেজও নিতে পারেন, অথবা জমির ওনারশিপ হিসেবে যেটা হচ্ছে ওপেনিংয়ে যেরকম নেই সেরকমই নিতে পারেন, আপনি ইনভেস্টর হিসেবে নিতে পারেন। আমি সরাসরি ডিটেলসটা যেহেতু ভাই ভালো জানেন, আমি একদম আওলাদ ভাইয়ের কাছেই সরাসরি জানতে চাই যে এখানে বিল্ডিংটা কয়তলা, এখানে কোন ইউনিটটা কত প্রাইস, এবং যদি কেউ এখানে শেয়ার হোল্ডার হিসেবে ঢুকতে চায় উনি ফার্স্ট টাইম কত টাকা দিয়ে ঢুকতে হবে, আর কেউ যদি কমপ্লিটলি টাকায় কিনতে চায় উনি কীভাবে পাবে। আওলাদ ভাই যদি একটু বলতেন, আপনি হাতেই ধরে কথা বলেন।
জি জি, আসসালামু আলাইকুম। আমার এটা হলো 10তলা বিল্ডিং, 10তলা ভবন। এটা এখন প্রায় ম্যাক্সিমামগুলো সেল হয়ে গেছে, এখন বাকি আছে শুধু দোতলায় একটা ইউনিট আছে, বি ইউনিট খালি আছে। এটা যদি প্যাকেজে নেয় তাহলে এটা নেন, তাহলে এটার মূল্য হবে 35 লাখ টাকা। আর যদি আপনি এটাকে পার স্কোয়ার ফিট হিসাবে নেন তাহলে পার স্কোয়ার ফিট পড়বে আপনার 880 টাকা। আর বাকি যে খরচটা নির্মাণ করতে যা লাগবে এই খরচটা আপনাকে মাসে মাসে দিতে হবে। আর আমাদের পারিশ্রমিক হলো 1 লাখ টাকা। আর এই যে বি ইউনিটগুলোতে 1 লাখ টাকা করে আবার ফেরত পাবে, মানে মূল্য ছাড় পাবে, এইটা আবার সবার কাছে উঠাবো, সেটা হলো 47,222 টাকা করে। এটা সবাই দিবে, পুরা 36টা ফ্ল্যাটের মালিকই এই টাকাটা দিবে। এই টাকাটা আমি দিব হলো দশতলাওয়ালাদের এবং বি ইউনিটকে দিব এই টাকাগুলা। তো আর দশতলা আমার 3টা ইউনিট খালি আছে, তার মধ্যে একটা হলো ইউনিট এ, এটা হলো 1325 স্কোয়ার ফিট। এই 1325 স্কোয়ার ফিট এটার মূল্য পড়বে যদি প্যাকেজে নেয় তাহলে 40 লাখ টাকা। আর যদি ঠিক ল্যান্ড শেয়ার হিসাবে নেয় তাহলে পার স্কোয়ার ফিট হলো 880 টাকা। আর যা খরচ যায় খরচটা দিয়ে দিবেন। আর হলো যেটা বি আছে, বিটার মধ্যে আবার এটার মধ্যে দশতলা ছাড় আছে 2 লাখ টাকা, আর বি ইউনিটে ছাড় আছে 3 লাখ টাকা। এটা আপনার পার স্কোয়ার ফিট 880 টাকা। আর খরচ আছে হলো আমাদের 1 লাখ টাকা দিতে হবে পারিশ্রমিক, ডেভেলপার চার্জ। আর 47,222 টাকা দিতে হবে। এই যে টাকাটা আমি ভর্তুকি দিব, এই ভর্তুকি টাকাটা দিতে হবে। আর ডিটা আছে, ডিটা প্যাকেজে নিলে 40 লাখ টাকা। আর যদি পার স্কোয়ার ফিট হিসাবে নেন তাহলে এই 880 টাকা পড়বে। আর হচ্ছে 880 টাকা। আর এখানে যোগ হবে শুধু আমাদের পারিশ্রমিক বা ডেভেলপার চার্জ হলো 1 লাখ টাকা। আর এই যে
নির্মাণ খরচটা ভাই, এই যে বিল্ডিং ইট সিমেন্ট রড লাগছে, এটা
নির্মাণ খরচ, নির্মাণ আলহামদুলিল্লাহ আমি গাজীপুরের ভিতরে আমার যতটুকু জানা আছে GPS 600 দ্বারা গাজীপুরে কোনো ডেভেলপার তো দূরের কথা, এমনকি নিজের বাড়িও কেউ করে না। এটা অনেক দামি রড। এই রডটা পুরো ফাউন্ডেশন থেকে শুরু করে একবার টপ ফ্লোর পর্যন্ত ইনশাল্লাহ আমি GPS 600 দ্বারা কাজ করছি। এটা আপনারা যে কোনো ইঞ্জিনিয়ারের মাধ্যমে জিজ্ঞাসা করলে হবে যে এই রডটা কী মন রড, তাহলে আপনাদেরকে বলে দেবে এই GPS 600 দ্বারা। আর সিমেন্ট হলো ক্রাউন সিমেন্ট, আর পাথর হচ্ছে এই যে এটা পাকুর পাথর বলে, কালো পাথর। এটা মানুষ অন্য লোকে ইট রেখে দিছে। পাথরটা হচ্ছে এই যে এটা, এটার নাম হচ্ছে পাকুর।
পাকুড় পাকুড়
এটা অনেক ভালো পাথর, এটা 225 টাকা পার স্কোয়ার ফিট।
বালি বালি।
আর বালিও মাশাআল্লাহ অনেক সুন্দর বালু, মোটা বালু দিয়ে কাজ করা হচ্ছে। আর এই বিল্ডিংও আলহামদুলিল্লাহ এই অত অল্প সময়ের ভিতর দ্রুত কাজ হচ্ছে, কোনো রডে জঙ্কার পড়ার কোনো সুযোগ নাই। এর আগে ইনশাল্লাহ আমরা কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। আর সিমেন্ট হলো ক্রাউন সিমেন্ট, ভিতরে আছে রাখা। আসসালামু আলাইকুম।
আমি একটু অ্যাড করি। আসলে আমাদের আওলাদ ভাই কেন জানি ওনার প্রেমে পড়ে গেছে, উনি খুব ভাল লাগছে। উনি কিন্তু এত গুছিয়ে কথা বলতে পারেন না, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, লুকোচুরি, নিজের মানে একটু এই জিনিসকে হাইলাইট করে বলার মতো ওনার ভাষা নাই, উনি বলবেও না। মাত্র 880 টাকা পার স্কোয়ার ফিটে যদি আপনি ল্যান্ড ওনারশিপ নেন, এর চেয়ে আর কী বাই হতে পারে? আমার কাছে খুবই চিপ মনে হয়েছে।
শুধু খরচের টাকাটা, জমিনের দামটা এবং খরচের টাকাটা দিলেই ওনাকে জমি রেজিস্ট্রি করে দিয়ে দেবো।
হ্যাঁ রাইট, একদম। উনি বলতেছেন যে
আনুমানিক 18-20 লাখ টাকা দিলেই
18-20 লাখ টাকা দিলেই কিন্তু আপনাকে মানে রেজিস্ট্রি করে দিবে।
রেজিস্ট্রি করে দেবে। হ্যাঁ,
আর এক একটা ইউনিটের দাম পড়ছে, আমার যতটুকু মনে পড়ছে উনি বলতেছেন মাত্র 35 লাখ টাকায় গাজীপুর সিটি কর্পোরেশন প্রাইম লোকেশনে 18 ফিট রাস্তার উপরে একদম প্রিমিয়াম লোকেশনে তিনটা রাস্তার মোড়, এই রাস্তার মধ্যে 35 লক্ষ টাকা একটা ফ্ল্যাট আমার কাছে আনবিলিভেবল।
তিনটা রাস্তা আবার, তিনটা রাস্তা, দক্ষিণে একটা, পশ্চিমে একটা, পূর্বে একটা।
মানে 35 লক্ষ টাকায় এই অভিজাত বাড়ি এলাকায় বাড়ি, দেখেন প্রত্যেকটা বাড়ি খুবই সুন্দর এবং রাস্তা অনেক বড়। এখানে 35 লক্ষ টাকা একটি প্যাকেজ মূল্যে একটি ফ্ল্যাটের মালিক হবেন, আমার কাছে এটা খুবই খুবই কম লেগেছে। অন্যভাবে বলবেন না যে আপনার কাছে কম, আমার কাছে তো বেশি হতে পারে, বাট এই এলাকার হিসাবে 35 লক্ষ টাকা একটি ফ্ল্যাটের মালিক হওয়া আমার কাছে খুব মানে স্বপ্ন ছোঁয়ার মতো একটা গল্প। যাই হোক, 35 লক্ষ টাকা প্যাকেজ মূল্যে কিন্তু একটা ফ্ল্যাট পেতে পারেন, অথবা আপনি কিন্তু এইখানে ওই যে কী বলে এটাকে, ভাই কিছু বলতে চাচ্ছেন? ও নাম্বারটা তো অবশ্যই নেব। ওই যে আপনি যদি ল্যান্ড শেয়ার ওনার হিসেবে নেন, মাত্র 880 টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে কিছু ওই যে নির্মাণ খরচ দিলেই কিন্তু মাত্র 18-20 লাখ টাকা দিলেই আপনাকে একটি ফ্ল্যাট কিন্তু সম্পূর্ণ লিখে দেওয়া হবে। এটা খুব রেয়ার ঘটনা আসলে। অন্য অন্য ট্রেডিশনাল যারা এই ডেভেলপার বিজনেস করেন আর উনি যেটা করেন পার্সোনালি, আমার কাছে ফার ডিফারেন্স মনে হয়েছে। যদি এই সুযোগটা আপনারা লুফে নিতে চান, আমাদের আওলাদ ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই লোকেশনটা খুব ভালো এবং সুন্দর। এই তিনটা রাস্তার মুখ পেয়েছে এটা। দেখেন বড় বড় ট্রাক কাভার ভ্যান কিন্তু অনায়াসে ঢুকছে এবং ঢুকছেই না, এই তো যাচ্ছে, এর পাশ দিয়ে আরেকটা গাড়ি কিন্তু আসতে পারবে। অর্থাৎ একটা গাড়ি আসা এবং যাওয়ার জন্য পর্যাপ্ত জায়গা আছে। এবং উনি যা বলছেন যে ওনার যে মেটেরিয়াল দিয়েছেন, কি পাথর দিয়েছেন, হ্যাঁ খুব ভালো পাথর, এটাকে বলা হচ্ছে ইয়া পাথর, এই যে কী জানি পাথর বলে এটাকে, পাকুর, অরিজিনাল পাকুর যেটা, হ্যাঁ। তারপরে সে ইট, সিমেন্ট, রড সব কিন্তু খুব ভালো জিনিস দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটা চমৎকার এবং এটা খুব কনস্ট্রাকশন খুব হার্ডলি এবং খুব মজবুত ফাউন্ডেশন দিয়ে করা, লোকেশন ভালো। তো আমি আওলাদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। দেখেন আমরা সবসময় বলি যে আমরা কিন্তু উইদাউট মিডিয়া, আমরা কোনো মিডিয়া না, জাস্ট আমি প্রচারণা করছি যদি আওলাদ ভাইয়ের উপকার হয় আর আপনার উপকার হয়, আপনি ক্রেতা এই অল্প টাকায় যদি এখানে একটা ফ্ল্যাট নিতে পারেন আপনার উপকার হবে, আওলাদ ভাই সেল করে ওনার উপকার হবে, আর দুজন মিলে যদি ইচ্ছা হয় আমাদেরকে একটু উপকার করিয়েন। আওলাদ ভাই আপনি যদি বলতেন যে আপনার নাম্বারটা।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01712553825।
01712553825। আরেকটা নম্বর হচ্ছে 01674085630, 01674085630।
আমরা কিন্তু এখন এই বিল্ডিংটার ভিতরে প্রবেশ করছি এই প্রজেক্টে। আমরা যেহেতু এটা 10তলা একটি বিল্ডিং, আমার কাছে খুব ভালো লাগছে। সিঁড়িটা মনে হয় আওলাদ ভাই 5 ফিটের কম না মনে হয় না? 5 ফিট হবে না?
এরকমই।
5 ফিটের মতো। এটা খুব চড়া। আর অ্যাকচুয়ালি এই হাই রেঞ্জ বিল্ডিংগুলোর জন্য তো সিঁড়ি ইউজ কম হয়, কারণ হচ্ছে এখানে কিন্তু রয়েছে দুইটা করে আপনার লিফট। লিফটের জায়গাটা দেখান ভাই, এখানে দুইটা করে লিফট হবে এবং বড়। হ্যাঁ, এই যে লিফটের জায়গা এখান থেকে দেখান, এই যে লিফট একদম উপর পর্যন্ত, এই যে লিফট, এগুলো কিন্তু 10তলা বিল্ডিংয়ের লিফটের জায়গা। এখানে দুইটা করে লিফট কিন্তু এখানে হবে। আর এই ফ্লোরের প্রশস্ততা দেখেন, এবং মজার বিষয় হচ্ছে এখানে মেবি 4টা ইউনিট হবে না? 4টা ইউনিটের জন্য এখানে কিন্তু একটা পার্ট, এটা হচ্ছে বর্তমানে নতুন একটি সিস্টেম। একটা ফ্ল্যাট থেকে একটা ফ্ল্যাটের গ্যাপ করার জন্য কিন্তু এখানে গ্যাপ রাখা হয়েছে একদম উপর পর্যন্ত, আলো বাতাস। হ্যাঁ হ্যাঁ রাইট। এই যে গ্যাপটা, এটা কিন্তু প্রত্যেকটা ইউনিটকে ডিভাইডেড করছে। এখানে কিন্তু একটা ফ্লোর থেকে আর একটা ইউনিট থেকে আরেকটা ইউনিটকে ডিভাইডেড করছে এটা, যাতে ফ্লোরে পর্যাপ্ত মতো আলো বাতাস যায় সেজন্য। এখানে হচ্ছে 4 ইউনিটের এক এক একটা বাড়ি, পুরো একটা হাই রেঞ্জ বিল্ডিং। এই বিল্ডিংয়ে 4টা করে ইউনিট হবে, দুইটা করে লিফট আছে এবং কত স্কোয়ার ফিট সেটা আপনারা শুনেছেন। আমার কাছে মনে হচ্ছে যে এটি একটি খুব প্রিমিয়াম লোকেশন, খুব মজবুত এবং ভালো স্ট্রাকচার এবং খুব মজবুত, এবং যে মেটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে সেগুলো অনেক ভালো। এই 3টা বেডরুম, 3টা আপনি বলেন ভাই কি আছে এক একটাতে?
জি, প্রত্যেকটার ভিতরে তিনটা করে ইয়ে আছে, বেডরুম আছে, দুইটা গেস্ট বেডরুম আর একটা হলো কমন, আর ডাইনিং ড্রয়িং আছে সাথে, আবার তিনটার বাথরুম আছে, টয়লেট আছে, আর কিচেনও আছে, বেশ বড় আছে, কিচেনের মধ্যে বারান্দাও আছে, আর রুমগুলো বেশ সুন্দর আছে। আর এই জমিটার তিন দিকে রাস্তা আছে, পূর্ব পাশে 18 ফিট রাস্তা আছে, দক্ষিণে 12 ফিট রাস্তা আছে, পশ্চিম পাশে 10 ফিট রাস্তা আছে। এই মোটামুটি তিনটা রাস্তা আছে এখানে। মোটামুটি আলো বাতাস চতুর্দিকে খোলা জায়গা আছে, এখানে গণবসতি না, এটা অনেক ভালো একটা।
হ্যাঁ জি, আলাদা যেটা বলছিল যে রাস্তা দেখেন, এই পাশে রাস্তা, অর্থাৎ একটা বাড়ির 3 পাশ দিয়ে রাস্তা, সো মাচ রেয়ার একটা ঘটনা, এরকম 3টা রাস্তা খুব কমই পাওয়া যায়। হ্যাঁ, এখানে এই এক পাশ দিয়ে এই যে একটা, ওই এক পাশ, ওই এক পাশ, 3 পাশ দিয়ে রাস্তা। সো যা বলছি তাই, এর ব্যতিক্রম ইনশাআল্লাহ কোথাও হওয়ার সুযোগ নাই। আওলাদ ভাই খুব অত্যন্ত ভালো মনের মানুষ, আর যেই শর্তে যেইভাবে দিচ্ছেন এইভাবে অন্য অন্য ডেভেলপাররা কিন্তু দেয় না। আমি কিন্তু আবারও বলছি, আমি টুকটাক এটার সাথে সম্পৃক্ত দেখে কিন্তু আমি খুব স্ট্রংলি বলতে পারতেছি যে আসলে সব সুবিধা সবাই দিবে না। হ্যাঁ, উনি বাড়ি টু বাড়ির ভিতরে জায়গাগুলো কাউন্ট করছেন এবং রিজনেবল প্রাইসে দিচ্ছেন। প্লাস হচ্ছে ওনার এই মেটেরিয়ালসগুলো যা ইউজ করছেন সর্বোচ্চ মানের, সর্বোচ্চ ক্যাটাগরির, হাই ক্যাটাগরির জিনিস দিয়ে কিন্তু উনি করছেন, যা ভূমিকম্প সহনীয়, দুর্যোগ সহনীয়। তো আপনার জন্য এর চেয়ে আর কি ভালো হতে পারে? আপনি যদি একটা নিরাপদ আবাসস্থানে থাকেন এবং সেটা যদি রিজনেবল প্রাইসে হয় আর এরকম আওলাদ ভাইয়ের মতো ভালো মানুষের সাথে হয়, আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে। এই চমৎকার লোকেশন থেকে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আপনারা আরও বিস্তারিত জানার জন্য আওলাদ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।